খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, বাংলা থেকে যে টাকার পাহাড় উদ্ধার করেছে ইডি, সেই উদ্ধার করা বা বাজেয়াপ্ত করার টাকা গরিবদের ফেরত দিতে চান তিনি। এই জন্যে আইনি পরামর্শ নিচ্ছেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়কে ফোনে বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। আর এই বিষয় নিয়ে রাজনৈতিক চাপানুতর বেশ জমে উঠেছে। ইডি বা অন্য কোনো কেন্দ্রীয় এজেন্সি যেসব টাকা বা সম্পত্তি বাজেয়াপ্ত করেন সেগুলোর কী হয়? গত 6 বছরে শুধু আর্থিক অপরাধের তদন্তেই বিপুল সম্পদ বাজেয়াপ্ত করেছে ইডি, ইকোনমিক অফেন্স উইংসের মতো কেন্দ্রীয় এজেন্সি। বাংলা থেকেই বহু কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত হয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের থেকে শেখ শাহজাহান বা নিয়োগ দুর্নীতির অভিযুক্তরা, নেতা মন্ত্রী কে নেই। প্রধানমন্ত্রীর কথায় সব মিলিয়ে অঙ্কটা ৩,০০০ কোটি টাকার কাছাকাছি। 2017 থেকে 2023 পর্যন্ত বাজেয়াপ্ত সম্পদের পরিমাণ 1 লক্ষ কোটি টাকারও বেশি, যা সর্বকালীন রেকর্ড। এর মধ্যে সবচেয়ে বেশি সম্পদ বাজেয়াপ্ত হয়েছে প্রিভেনশন অফ মানি লন্ডারিং আইনে। শুধু এই আইনেই প্রায় 70,000 কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত করেছে ইডি। কেন্দ্রীয় সরকারের তথ্য বলছে 2014 থেকে 2023-এর অক্টোবর পর্যন্ত একা ইডি অস্থায়ীভাবে প্রায় 1,17,000 কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত করেছে। আর পাকাপাকিভাবে বাজেয়াপ্ত করার সম্পত্তির পরিমাণ প্রায় 17,000 কোটি টাকা। পাকাপাকি বাজেয়াপ্ত করার মানে এই টাকা সরকারের ঘরে ঢুকেছে, বাকি টাকা হয় ফেরত দেওয়া হয়েছে, নয়তো এজেন্সির হেফাজতে রয়েছে। এই বাজেয়াপ্ত করা টাকা ও সম্পত্তির কি হয়? প্রথমেই বলে রাখা দরকার, অভিযুক্ত আদালতে দোষী সাব্যস্ত হওয়ার আগে তার সম্পদ বা টাকা হাত, হ্যাঁ আবার বলি, অভিযুক্ত আদালতে দোষী সাব্যস্ত হওয়ার আগে তার সম্পদ বা টাকা হাত দেওয়ার অধিকার নেই এজেন্সির। এজেন্সি সেটা হেফাজতে রাখতে পারে মাত্র। এই পর্যন্ত। অভিযুক্ত দোষী সাব্যস্ত হওয়ার পর দুটো রাস্তা: এক, আর্থিক প্রতারণার ক্ষেত্রে সম্পত্তি নিলাম করে প্রতারিতদের টাকা ফেরতের ব্যবস্থা করা। এ মাস থেকে যেমন রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। দুই, বাজেয়াপ্ত করা টাকার দাবিদার না থাকলে তা সরকারি কোষাগারে জমা করা। দুটি ক্ষেত্রেই প্রক্রিয়া বেশ দীর্ঘ ও জটিল। আর অভিযুক্ত নির্দোষ প্রমাণিত হলে তাকে প্রতিটি পায় পয়সা বুঝিয়ে দেওয়ার ভারও এজেন্সিরই। এই জায়গাতেই প্রশ্ন হলো, প্রধানমন্ত্রী যেভাবে টাকা ফেরতের কথা বলেছেন সেটা কিভাবে সম্ভব? আইনি বিশেষজ্ঞরা বলছেন, প্রতারিতদের টাকা ফেরানো আর গরিব মানুষকে টাকা দেওয়া দুটো এক নয়। প্রথমটার সংস্থান আইনে রয়েছে, সেই কারণেই একাধিক ঘটনায় টাকা ফেরত পেয়েছেন প্রতারিতরা। তবে সেই টাকা নির্দিষ্ট কোনো কাজে ব্যবহার করার নজির নেই। আইনি বিশেষজ্ঞদের বক্তব্য, প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটা করতে হলে নতুন আইন আনতে হতে পারে। সেই কারণে সম্ভবত নরেন্দ্র মোদী আইনি পরামর্শ নেওয়ার কথা বলেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।